আজ তৈরি করছি একদম অন্যরকম করে একটা soyabeaner sobzi। ডেলিকার একরকম soyabeaner torkari থেকে তোমরা যদি এইভাবে সয়াবিনটা রান্না করে দেখো, খুব ভালো লাগবে খেতে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে সয়াবিনটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে জলটা গরম হয়ে আসলে সয়াবিনগুলোকে দিয়ে দেব। এগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট পর সয়াবিনগুলোকে ছেঁকে এরম জলে দিয়ে দেব। একটু ঠান্ডা হওয়ার পর সয়াবিনগুলোকে জল চেপে তুলে নিতে হবে। সবগুলো তুলে নিলাম। এইবার কড়াইয়ে সামান্য তেল গরম করে সয়াবিনগুলো দিয়ে দেব। বেশ খানিকক্ষণ ভাজার পর সয়াবিনগুলোর গায়ে হালকা এরম লালচে ভাব হয়ে এসছে, এগুলোকে এবার তুলে নিচ্ছি। সব সয়াবিনগুলোকে তুলে নিয়ে তার মধ্যে 1 কাপ পরিমাণে দই দিয়ে দিচ্ছি। দইটা কিন্তু একটুও টক নেওয়া চলবে না। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট, 2 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সবটাকে হাতে করে ভালোভাবে মাখিয়ে নেব। 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ছেড়ে দেব। ততক্ষণ একটা কড়াইয়ে 2 চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে ওতে লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো লালচে ভাব করে ভেজে নিতে হবে। এরম পেঁয়াজটা ভাজা হয়ে আসলে বেশ কয়েকটা মাখানা আর কাজু দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দেবো 2 থেকে 3টা শুকনো লঙ্কা। এইগুলোকেও পেঁয়াজের সাথে মিনিট 3 সময় ধরে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করে জল দিয়ে পেস্ট করে নেব। আবার কড়াইয়ে 4 চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী। এবার তার মধ্যে ম্যারিনেট করে রাখা সয়াবিনটা দিয়ে দিতে হবে। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 15 মিনিট সময় ধরে এটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষানোর পর তৈরি করে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে পেস্টটাকে মিশিয়ে দিচ্ছি। আবার এটাকে প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ আবার রান্না করে নিয়ে শেষে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা। এবং তৈরি হয়ে গেল খুব টেস্টি soyabeaner sobzi। আপনারাও একবার বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে।